প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে শেখাবো Chrome browser-এ কিভাবে video editing করা যায়। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু পুরোপুরি শিখতে পারবেন। তাহলে চলুন এবার ভিডিওটা স্টার্ট করি। আর আপনারা আমার ভিডিওগুলি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা প্রথমে Chrome browser-এ আসি। এই যে Chrome browser, Chrome browser-এ আসার পরে আপনাকে লগ ইন করতে হবে। এই যে লগ ইন, লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তারপরে তোমাকে আসতে হবে, এটা লগ ইন হচ্ছে। লগ ইন করার পরে তোমাকে আসতে হবে, একটু নেটওয়ার্কটা স্লো চলছে, যাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর তো এবারে কিন্তু এসে গেল। এবার যে চ্যানেলের ভিডিওটি যে চ্যানেলের ভিডিওটি তুমি editing করবে, ধরুন আমি আমার চ্যানেলটি নিচ্ছি, আমার চ্যানেলটি আমি নিয়ে নিচ্ছি। এই যে আমি এটা হিন্দিতে করা আছে আমার, যাই হোক আমি আপনাকে পরে দেখাচ্ছি। আমি চ্যানেলটি নিচ্ছি, আমার চ্যানেলটি একটা হচ্ছে নতুন চ্যানেল, এই যে ধর্মকথা চ্যানেল, এটি হিন্দি চ্যানেল। আমি এখানে একটা video editing করে আপনাকে দেখাবো, আপনি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আপনারা কিন্তু অনেকেই জানেন না যে Chrome browser-এ কিভাবে video editing করা যায়। অর্থাৎ আপনার যদি কোনো অংশ কেটে ফেলার ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনি অনায়াসে ওই Chrome browser-এ গিয়ে আপনি কিন্তু সেটা কেটে ফেলতে পারেন। আমি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। এবারে এখানে আমি টাচ করলাম, এবারে আমি আমার ভিডিওগুলি নেব, ভিডিও একটা ভিডিও একটা নিয়ে তারপরে আমি editing করে দেখাবো, আপনারা দেখুন। ধরুন আমি এই যে ভিডিওটা নেব, আমি একটা এখানে একটা যে কোনো একটা ভিডিও নেব। ধরুন আমি এই ভিডিওটা নিলাম, এই ভিডিওটা আমি টাচ করে নিলাম, ভিডিওটা আসছে, তো আপনারা দেখতে থাকবেন। তারপরে দেখুন ভিডিওটা যখন আসবে, এই যে ভিডিওটা এসে গেছে, দেখুন ভিডিওটা এসে গেছে। এই যে চিহ্নটা, এই চিহ্নটাতে আমি টাচ করলাম, এটা কিন্তু editing এর অপশন। সেই editing এর অপশনে এসে সেই অপশনে আসলাম, এই দেখুন ভিডিওটি আসছে, ভিডিওটি এসে গেল। এবারে এই যে এইখানে টাচ করলে ভিডিওটা কিন্তু চালু হয়ে গেল।
मोबाइल ने हमें तीन बातें सिखाई। पहली, जो हमें अच्छा लगे उसे
দেখেন ভিডিওটা চালু হয়ে গেছে। ভিডিওটাকে অফ করলাম, ভিডিওটা কিন্তু চালু হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে চালু করে যে অংশটা কাটার ইচ্ছা, দেখুন এই যে,
सहज ले जानी सेव करे। दूसरी जिससे दूसरे खुश हो उसे बातें जानी शेयर करे।
তারপরে দেখুন এই যে এখানে কাট চিহ্ন, কাট চিহ্ন, আমি ধরুন এই জায়গাটা কাটবো, আমি ধরুন এই জায়গাটা কাটবো, তাহলে এই যে নিউ কাট, কাটে আমি দিলাম, এই যে আমি এইটুকু ধরুন এইটুকু আমি কাটবো, এই যে টিক চিহ্নটা, টিক চিহ্নটাতে আমি কিন্তু কাটলাম। দেখুন এই অংশটা কিন্তু আর আসবে না, এই অংশটা আসবে না। দেখুন ভিডিওটাকে আবার চালু করছি, এই অংশটা কেটে গেল, এই যে
हम अपने जीवन में उतार ले तो हम निश्चित ही सुखी रहे।
এই অংশটা কেটে গেল। তারপরে ধরুন আপনি আর একটা অংশ কাটবেন, তারপরে ধরুন আপনি আর এক আর একটা অংশ কাটবেন, তাহলে আবার এই যে নিউ কাটে আসুন, এই যে অংশটা, এই অংশটা আমি কেটে দিলাম। কাটার পরে আবার আমি ভিডিওটা চালু করলাম, চালু করার পরে
मात्र सौ साल, साठ साल, अस्सी साल का है या फिर।
চালু করার পরে আর একটা অংশ যদি আপনি কাটেন, এই যে ধরুন এই অংশটা আমি কাটলাম, কাটার পরে এইভাবে কেটে এইভাবে আপনি বারবার নিয়ে কাটতে পারবেন। কাটার পরে এই যে সেভ অপশানটি দেখতে পাচ্ছেন, এই যে সেভ, এই যে সেভ অপশানটিতে আমি সেভ করলাম। সেভ করার পরে দেখুন এখানে আছে acknowledge that this change are payment, change are permanent. এখানে যদি আপনি টিক করেন, টিক করার পরে দেখুন আমি এখানে টিক করলাম, এখানে আসলো কি আসলো কনফার্ম চেঞ্জ। এখানে যখনই আপনি এটাকে টাচ করবেন তখনই কিন্তু আপনার ওটা সেভ হয়ে যাবে, তখন চালু হয়ে। যেহেতু আমি ভিডিওটাকে আমি ভিডিওটাকে ধরুন আমি এটাকে চেঞ্জ করব না, এটা আপনাদেরকে শেখানোর জন্যে আমি করতেছি। তা যখনই আপনি এটা করবেন তখনই কিন্তু আপনার ওই অংশগুলো কেটে ওই যে অংশটা আপনি রাখছেন সেই অংশটাই থাকবে। তারপরে এটাকে এখানে টাচ করার পরে আপনি এখানে সেভ করে দেবেন, এই যে সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তা অতি সহজে আপনারা কিন্তু Chrome browser-এ গিয়ে এভাবে video editing করতে পারেন। আরও অনেক কিছু আছে, এই এখানে আরও অনেক কিছু করা যায়। তা আজকে আমি এতটুকুই শেখালাম, হ্যাঁ এতটুকুই শেখালাম। পরবর্তীতে আমি আরও অনেক কিছু শেখাবো। এখানে গান পর্যন্ত করা যায়, তারপরে ভিডিও আরও অন্য ভিডিও পর্যন্ত ঢোকানো যায়। হুম, যে অংশটা খারাপ হলো সেটা অংশটা কেটে দেওয়া যায়। বা আপনি ধরেন একটা অন্য কারো ভিডিও নিয়েছেন, ভিডিও নিয়ে আপলোড করেছেন, তারপরে ভিডিওটাতে যখন ভিডিওটা কিছুদিন চলার পরে দেখ দেখলেন যে আপনার এই অংশটা রাখা ঠিক নয়, কপিরাইট আসতে পারে, তখন কিন্তু আপনি এই অংশটা অনায়াসেই কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আরও একটা মূল কথা, আপনারা যখন চ্যানেলগুলি যখন মনিটাইজে পাঠাবেন, যদি আপনারা অন্যের ভিডিও নিয়ে থাকেন, সেই অংশটা কিন্তু এভাবে আপনারা এই এডিটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু সেই অংশটা কেটে বাদ দিতে পারেন, তারপরে মনিটাইজেশন পাঠা মনিটাইজেশনে পাঠাতে পারেন। এটা কিন্তু অতি সহজ একটা বুদ্ধি। দেখুন, ইউটিউব আমাদের সুবিধার জন্য কিন্তু অনেক কিছু দিয়ে রেখেছে, যেটা আমরা কিন্তু বুঝতে পারি না বা অনেকে জানি না। ইউটিউব এমন এমন কিছু ফিচার আমাদেরকে দিয়ে রেখেছে যেটা আমরা জানি না। যেমন শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করা যায়, এটা কিন্তু একটা ইউটিউব নতুন নতুন না, একটা পুরানো একটা ডিসিশন দিয়ে রেখেছে। যেহেতু আমাদের চ্যানেলগুলি শর্ট চ্যানেল নয়, সেহেতু আমরা শর্ট চ্যানেলে শর্ট ভিডিওর মধ্যে তেমন একটা গুরুত্ব দেই না। মাঝে মাঝে দুই একটা ভিডিও আপলোড করি, যাতে আমাদের একটু ওই শর্ট ভিডিও ছাড়লে কী হয়, তাতে সাবস্ক্রাইবারটা অতি তাড়াতাড়ি বাড়ে। কারণ আজকাল তো প্রায় শর্ট ভিডিও দেখে, আর শর্ট চ্যানেলগুলো অতি তাড়াতাড়ি মনিটাইজেশন মনিটাইজেশনও হয়ে যায়, কারণ শর্ট ভিডিও আজকাল বেশি চলে, যার কারণে শর্ট ভিডিও মাঝে মাঝে ছাড়ি। আসলে শর্ট ভিডিওতে কিন্তু তেমন কোনো কামাই নেই। আর শর্ট চ্যানেল কিভাবে বানাতে হয় এটাও কিন্তু আমি একদিন আপনাদেরকে শেখাবো। তা আপনারা আসলে আমার ভিডিওগুলি অনেকে দেখেন না, যে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আপনাদেরকে জানাই, যদি আমার ভিডিওগুলি আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু এখনও আমার ভিডিওগুলি অনেকে দেখেন না, তারা হয়তো মনে করে যে কি বলছে না বলছে। কিন্তু ইউটিউবার বাবা যেটা আপনাকে শেখাবে না, সেটা একদম কিন্তু খাঁটি কথা, এর মধ্যে একটুকু ভুল পাবেন না। কারণ আমি ধর্মশাস্ত্র নিয়ে কথা বলি, আমি মিথ্যা কথা নিয়ে কাজ করি না। হ্যাঁ, আমি আপনাদের সুবিধার্থেই চ্যানেলটা তৈরি করেছি। আমার তো দুই তিনটা চ্যানেল মনিটাইজেশন হয়ে আছে, আমি তো সেগুলোতে কাজ করতে পারি। কিন্তু বাংলায় আমি দেখেছি যে বাংলায় যারা ইউটিউব নিয়ে কথা বলে তারা বেশিরভাগই মিথ্যা কথা বলে, দুই একটা খালি স্রেফ সত্য কথা বলে, আর বাকি খালি আলতু ফালতু শেখায়। এই জন্যে আমি এই চ্যানেলটা তৈরি করেছি। যারা আমার চ্যানেলটিকে ফলো করবেন তারা অবশ্যই অনেক উপকৃত হবেন, এবং সে আমার ভিডিওগুলি যদি পুরোপুরি দেখে, সে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে একদম মনিটাইজ মনিটাইজেশন পর্যন্ত করতে পারবে। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আর ভিডিওটাকে লম্বা করছি না, এখানে শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং আমার ইউটিউবার বাবা চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।